সবই সম্ভব। আমাদের কোম্পানি মিশন ও ভিশন যখন ইউনিক, তখন তার প্রোডাক্ট তো ইউনিক হবেই। ওই জন্যই তো আমড়া গাছে আমড়াই ধরে আর আম গাছে আমই ধরে, কখনো আমড়া গাছে আম ধরে না। তাই এখনো যারা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠুন আর দেখুন পৃথিবী চেঞ্জ হতে চলেছে। আর যে নেগেটিভ মন্তব্য করুন, তারা নেগেটিভ একটি কথা মাথায় রাখবেন, আপনি যে জায়গাটি পেয়েছেন সেটা আপনার আশেপাশে কেউ পায়নি। তাই এমন কিছু কাটবেন না যাতে ফিরে এসে তরি ডুবাতে হয়, তখন আর কান্না করার মতো চোখে জল থাকে না। তাই সময় হেতু একটু ছাড় দিবে আপনাদের, কিন্তু ও টেকা দেবে না। আমার লক্ষ্য রেখে আর বিশেষ কিছু এখানে শেষ করলাম। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার। সত্যি স্যার অসাধারণ ভাবে কিন্তু ছোট ছোট পয়েন্টের দ্বারা অনপ্যাসিভ রিলেটেড আমাদের শেয়ার করলেন। তো স্যারের জন্য কোহোস্ট জোরে হাতালি হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আমরা খুব মানে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে খুব তাড়াতাড়ি পৌঁছাতে চলেছি। তাই আমরা প্রত্যেকে পজিটিভ থাকবো এবং আমাদের আশেপাশে যারা নেগেটিভিটিতে বিশ্বাসী তাদেরকেও চেষ্টা করব যাতে তারাও পজিটিভের দিকে আসে, সেই চেষ্টা করব। তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব যে অনপ্যাসিভ কি, আগামী দিনে আমাদেরকে কি উপহার দিতে চলেছে। ধন্যবাদ। তো এখন আমি আমাদের মধ্যে উপস্থিত আরো একজন রেসপেক্টকে welcome করে নেব, Mister Asim Kumar Sain sir. Good evening sir, most welcome.
Good evening ma'am, myself Asim Kumar Sain from West Bengal, India. 752 নম্বর ওয়েবিনারে সকল হোস্ট, কো হোস্ট এবং উপস্থিত সকলকে জানাই শ্রদ্ধা। সঞ্জীব স্যার এবং সিও স্যারকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। প্রতিদিনের ন্যায় সঞ্জীব স্যার আমাদের কাছে একটি সুন্দর টপিক রেখেছেন, when nothing is certain everything is possible, অর্থাৎ যখন কোনো কিছুই নিশ্চিত নয় তখন সব কিছুই সম্ভব। জীবনে কিছু নিশ্চিত থাকে না। এই অনিশ্চয়তাকে বলা হয় জীবনের সবচেয়ে বড় শক্তি। অনিশ্চয়তা জীবনের একটি অংশ। এই অনিশ্চয়তা আমাদের নতুন খুঁজতে, নতুন সম্ভাবনা তৈরি করতে এবং অপ্রত্যাশিত অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করে। যখন আমরা কোনো নির্দিষ্ট পথে আবদ্ধ নেই, তখন আমাদের মনে এক নতুন উন্মোচন ঘটে। এই অনিশ্চয়তাকে আমাদের ঝুঁকি নিতে এবং অপ্রত্যাশিত সাফল্যের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। সুতরাং জীবনে অনিশ্চয়তা একটি আশীর্বাদ। যখন আমরা এই অনিশ্চয়তাকে গ্রহণ করি, তখন আমরা জীবনের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা লাভ করতে পারি। পরিশেষে বলা যায়, জীবনে অনিশ্চয়তা একটি শক্তি এবং আশীর্বাদ। তাই আসুন আমরা জীবনের অনিশ্চয়তাকে আলিঙ্গন করি এবং এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাই।
জয় অনপ্যাসিভের জয়। Thank you ma'am, over to ma'am.
Thank you so much sir, excellent sir. অসাধারণভাবে স্যার আমাদের মধ্যে বক্তব্য শেয়ার করলেন এবং সুন্দরভাবে একটা সময়ের দিকে লক্ষ্য রেখে এইভাবেই কথা বলবেন প্রত্যেক স্যার। তো স্যারের জন্য আমাদের কোহোস্ট প্যানেল থেকে একটা জোরে হাততালি হয়ে যাক।
দারুণ, দারুণ।
তো নেক্সট চলে যাব আরো একজন রেসপেক্টেড স্যারের কাছে, Mister Sudip Ghosh sir. Most welcome sir, good evening sir.
Good evening, শুভ সন্ধ্যা। অভিনয়ের নাম্বার হচ্ছে 752। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ঈশ্বরের কাছে কামনা করি যেমন স্যার 1 ঘন্টা উপরে, আধ ঘন্টা 40 মিনিটের উপরে যেমন বক্তব্য রাখে।